Welcome friends, এবছর চোদ্দোই ফেব্রুয়ারি ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিনের পাশাপাশি শবে বরাত দুটি ছুটিকে একই দিনে দেওয়া হয়েছিল। সেটা মধ্যশিক্ষা পর্ষদ পর্ষদের হলিডে লিস্ট বা পশ্চিমবঙ্গ সরকারের যে রাজ্য সরকারি কর্মীদের যে হলিডে লিস্ট, যেটা ফিনান্স ডিপার্টমেন্ট থেকে পাবলিশ করে, দুটোতে একই পরিস্থিতি ছিল। কিন্তু যেটা বলা হচ্ছে যে শবে বরাতটা বিভিন্ন জায়গা থেকে যে ইনফরমেশান আসছে সেই মোতাবেক শবে বরাতটা আগের দিন হবে, অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এই উদ্দেশ্যে এবার যেটা বলা হচ্ছে, গভর্নর খুশি হয়ে যেটা করেছেন, তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ছুটি ডিক্লেয়ার করেছেন শবে বরাতের উপলক্ষে। পাশাপাশি চোদ্দোই ফেব্রুয়ারি যেমন ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন ছিল সেটা থাকবে এবং এই ছুটি বিভিন্ন বিদ্যালয়, অফিস সমস্ত জায়গাতেই থাকবে। অর্থাৎ সোজা কথায় বললে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশটা শবে বরাত উপলক্ষে একটা অতিরিক্ত ছুটি ঘোষণা হলো, যে ছুটি রাজ্য সরকারি কর্মী, শিক্ষক, শিক্ষাকর্মী প্রত্যেকেই পাবেন। স্বাভাবিকভাবেই বিদ্যালয়ের ক্ষেত্রে এই ছুটি পঁয়ষট্টির বাইরে বলে ধার্য করা হবে, অর্থাৎ পঁয়ষট্টির বাইরে একটি ছুটি এটা পাওয়া যাচ্ছে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শবে বরাত উপলক্ষে। চোদ্দো তারিখ যেমন ছুটি ছিল তেমনই থাকবে। এই তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।